আজ ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর মৃত্যু দিবস। এই বিষয়ে হাওড়া জেলা কংগ্রেস কমিটির সহ সভাপতি সেখ হাফিজুর রহমান ঠিক কি বললেন শুনুন।
ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন শ্রী রাজীব গান্ধীজির মৃত্যুবার্ষিকীতে নতমস্তকে তাকে শ্রদ্ধা ও প্রণাম জানাই। আজ ভারতবর্ষের বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে শ্রী রাজীব গান্ধীজির আত্মবলিদানকে আমাদেরকে, জাতীয় কংগ্রেসের প্রত্যেকটা কর্মীকে এবং প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিককে স্মরণ করতে হবে। শ্রী রাজীব গান্ধীজি আত্মঘাতী বোমা বিস্ফোরণে তার প্রাণ বলিদান দিয়েছিলেন, তার শরীরের প্রতিটা রক্ত ভারতবর্ষের মাটিতে মিশিয়ে দিয়েছিলেন। তার কোনো ব্যক্তিগত স্বার্থে নয়, ব্যক্তিগত লোভে নয়, ব্যক্তিগত কোনো উদ্দেশ্য নয়, তিনি ভারতবর্ষকে অখণ্ডতাকে বজায় রাখতে গিয়ে, ভারতবর্ষকে উন্নত ভারতবর্ষে চিন্তা করতে গিয়ে তিনি চক্রান্তের শিকার হয়ে তার আত্মবলিদান দিয়েছিলেন। আজকে সময় এসেছে, ভারতবর্ষ এক রাজনৈতিক যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। আজকে শ্রী রাজীব গান্ধীজি সেই ঋণকে ভারতবর্ষের প্রতিটা নাগরিককে শোধ করার সময় এসে গেছে। আজকে আমাদেরকে ভাবতে হবে, যে কথা, যে উদ্দেশ্যে, যে স্বপ্ন নিয়ে শ্রী রাজীব গান্ধীজি নিজের জীবনকে পরোয়া না করে তিনি আত্মবলিদান দিয়েছিলেন, তার শরীরের রক্তকে ভারতবর্ষের মাটিতে মিশিয়ে দিয়েছিলেন, সেই ভারতবর্ষকে গরিব মানুষকে রক্ষা করতে হবে, উন্নত ভারতবর্ষকে গড়ে তুলতে হবে, বেকারদের চাকরি দিতে হবে, ভারতবর্ষের শিল্পকে শিল্প পরিকাঠামোতে ভরে তুলতে হবে, ভারতবর্ষের শিক্ষার উন্নয়ন ঘটাতে হবে, ভারতবর্ষের গরিব মানুষকে গরিবী রেখার উপরে তুলতে হবে। আজকে সেই ভারতবর্ষকে গড়তে হবে যা রাজীব গান্ধীজির স্বপ্ন ছিল। আজকে নরেন্দ্র মোদীর 10 বছরের শাসনে ভারতবর্ষ সেই জায়গা থেকে সরে গেছে। ভারতবর্ষ রাজীব গান্ধীর স্বপ্নের কথা ভুলে গেছে, উন্নত ভারতবর্ষের কথা ভুলে গেছে। আজকে আমরা দেখেছি 10 বছরে নরেন্দ্র মোদী শুধু তার লুটের রাজত্ব চালিয়ে গেছে, গরিব মানুষদেরকে আরও গরিব বানিয়ে গেছে, মানুষদেরকে গরিবী রেখা থেকে ওপরে তোলার পরিবর্তে তাদেরকে আরও আরও নিচে নামিয়ে দিয়েছে। গরিব মানুষদের বিপদের সময় গরিব মানুষের পাশে থাকার পরিবর্তে তাদেরকে আরও আরও বিপদে ফেলে দিয়েছে, যেটা আমরা করোনাকালে দেখেছি। গরিব মানুষের সঞ্চয়ের কথা ভেবে যে জাতীয় কংগ্রেস ব্যাংক জাতীয়করণ করেছিল, আজকে সেই গরিব মানুষের টাকা লুট করার জন্যে নরেন্দ্র মোদী সরকার তার বন্ধুদেরকে লক্ষ লক্ষ কোটি টাকা ধার দিয়েছে এবং সেই ঋণকে মুক্ত করে দিয়েছে। আজকে সেই ধ্বংসাত্মক রাজনীতির, নরেন্দ্র মোদী যেটা ভারতবর্ষকে চালাচ্ছে, সেই ধ্বংসাত্মক রাজনীতি থেকে মুক্ত পেতে গিয়ে জাতীয় কংগ্রেসের নেতৃত্বে আগামী লোকসভা নির্বাচনে যে 5টা পর্যায়ে নির্বাচন হয়ে গেছে, মানুষ তার নরেন্দ্র মোদীর বিরুদ্ধে রায় দিয়েছে। আগামী শেষ দুটি পর্যায়ে যে লোকসভা নির্বাচন হবে, সেই লোকসভা নির্বাচনে বা জাতীয় কংগ্রেসের কর্মী হিসাবে বলছি, প্রত্যেকটা জাতীয় কংগ্রেসের কর্মীরা যেমন রাজনীতিগতভাবে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে ভোট করবে, তেমনি প্রত্যেকটা সুস্থ মানসিকতা সম্পন্ন ভারতবাসী জাতীয় কংগ্রেসের কর্মীদের পাশে দাঁড়াবে এবং ইন্ডিয়া জোটের তার সঙ্গীদের পাশে দাঁড়াবে নরেন্দ্র মোদী সরকারকে এই লোকসভা ভোটে সমূলে উৎখাত করতে। এবং 4ঠা জুন যার রূপ দেখতে পাবো, আগামী 4ঠা জুন শ্রী রাহুল গান্ধীজির নেতৃত্বে আইএনডিএ জোটের সরকার হবে। কারণ আইএনডিএ জোটের নেতা শ্রী রাহুল গান্ধীজি শুধু দিল্লির গদিতে বসে গরিব মানুষের কথা ভাবেননি, তিনি 4060 কিলোমিটার পদযাত্রা করেছেন কন্যাকুমারিকা থেকে কাশ্মীর পর্যন্ত। খালি ভারতবর্ষের যত জাতি, বর্ণ, ধর্ম, সমস্ত প্রকারের যত প্রকারের মানুষ আছে তাদের সঙ্গে মেলামেশা করেছেন, তাদের সুখ দুঃখের কথা ভেবেছেন, তাদের কথা ভেবে তাদের কিভাবে উন্নয়ন করা যায় তার স্বপ্ন নিয়ে ভেবেছেন, তাদের কিভাবে বাস্তবে রূপদান করা যায় তার কথা ভেবেছেন। ঠিক তেমনি মণিপুর থেকে 6713 কিলোমিটার পদযাত্রা করে মহারাষ্ট্র পর্যন্ত পায়ে গাড়ি নিয়ে পদযাত্রা করেছেন। গাড়ি নিয়ে পদযাত্রা করে তিনি বুঝেছেন মানুষের সঙ্গে মিশে ভারতবর্ষের সমস্যা কোথায়, ভারতবর্ষের গরিব মানুষের উন্নয়ন করতে হবে কীভাবে, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হবে কীভাবে, ভারতবর্ষের বেকারের চাকরি কীভাবে হবে, কলকারখানা কীভাবে গড়ে উঠবে, ভারতবর্ষের বিজ্ঞানের কীভাবে উন্নতি হবে, উন্নত ভারতবর্ষ কীভাবে গড়ে উঠবে, গরিব মানুষকে আরও গরিবী রেখার উপরে কীভাবে তোলা যাবে, তার স্বপ্নের কথা ভেবেছেন। তার অভিজ্ঞতা সঞ্চয় করে তিনি দিল্লির গদিতে 4ঠা জুন বসতে যাচ্ছেন। আজকে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের উচিত যে জাতীয় কংগ্রেসের পাশে দাঁড়ানো। আগামী দুটি পর্যায়ে লোকসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের সঙ্গীদের বিপুলভাবে ভোট দেয়া। এখানে বলে রাখি, রাহুল গান্ধীজি প্রকৃত ইন্ডিয়া জোটের একজন নেতা এবং প্রকৃত যারা ইন্ডিয়া জোটের সৈনিক তারা রাহুল গান্ধীজিকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। এইটুকু আবেদন রেখে সমস্ত ভারতবর্ষের মানুষের কাছে আরেকবার রাজীব গান্ধীজির আত্মবলিদানের কথা স্মরণ করিয়ে দিলাম। রাজীব গান্ধীজির স্বপ্ন সেদিন পূর্ণ হবে, রাজীব গান্ধীজির, শ্রীমতী ইন্দিরা গান্ধীজির আত্মবলিদান সেদিন পূর্ণ হবে যেদিন 4ঠা জুন রাহুল গান্ধীজির নেতৃত্বে নরেন্দ্র মোদী সরকার উৎখাত হবে দিল্লির গদি থেকে এবং ইন্ডিয়া জোটের সরকার যার নেতৃত্ব দেবেন শ্রী রাহুল গান্ধীজি।